Welcome to our YouTube channel Medico Chaser. আজ প্রধানত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের সবাই জানো যে WBHRB অর্থাৎ West Bengal Health Recruitment Board বিভিন্ন নোটিফিকেশান জারি করেছে বিভিন্ন রিক্রুটমেন্টের জন্য, গ্রেড 2 নার্সিং স্টাফ বা ডক্টর বা আপনার হচ্ছে ফার্মাসি, বিভিন্ন পোস্টে বিভিন্ন রিক্রুটমেন্ট পাবলিশড হয়েছে। এরপর আমাদের যেটা নেক্সট আপডেট আমরা দেখতে পাচ্ছি বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে প্রধানত WBHRB, আমি নার্সের কথাই বলছি, গ্রেড 2 নার্সিং রিক্রুটমেন্ট কথাই বলছি। আমরা প্রধানত জানি যে নার্সিং রিক্রুটমেন্টটা প্রধানত এর মাধ্যমে মানে by the viva, by the academic score এর মাধ্যমে হয়ে থাকে। কিন্তু একটা পসিবিলিটি তৈরি হচ্ছে যে হয়তো, বারবার বলছি, এখানে যেটা ভিডিওতে বলা আছে, দেখবে কলকাতা টিভিতে যেটা প্রতিবেদনও বলা হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে প্রাইমারি স্ক্রিনিং, অর্থাৎ যে প্রাইমারি যে প্রাথমিক যে স্ক্রিনিংটা হবে সেইটা হয়তো তোমাদের CBT মোডে হতে পারে। প্রাথমিক স্ক্রিনিং বলতে কি, মানে ধরো যে ধরা গেল যে এখন একটা ব্যাপার ছিল না এমন যে অনেক applicant, the number of applicant is huge, তো সেক্ষেত্রে সবার ক্ষেত্রেই ভাইভা নেওয়া কন্ডাক্ট করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমাদের মাথার মধ্যে একটা জিনিস ঘুরছিল বারবারই যে হয়তো কোনো কাট অফ ভিত্তিক হবে বা অন্য কোনো সেকেন্ড প্রসেস হলেও হতে পারে। তো সেক্ষেত্রে একটা নতুন দিক বেরিয়ে আসছে, যেটা হচ্ছে CBT মোডে এক্সাম হয়তো প্রাইমারি স্ক্রিনিংটা হতে পারে। এবং সেটাও তাহলে প্রাইমারি স্ক্রিনিংটা যদি হয় সেক্ষেত্রে একটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তাকে ভালো দিক খারাপ দিক বলতে প্রথম কথা, যেহেতু অনেকেরই মাইন্ডসেট এরকম হয়ে আছে যে ইন্টারভিউ হবে এবং দেন তোমার হচ্ছে পরবর্তীকালে ইন্টারভিউর পর যেমন নর্মালি রিক্রুটমেন্ট হয় তেমনই হবে। আর এটা সাধারণত শুধু খুব গুটি কতেক মানুষের বলবো না, এটা একটা লার্জ অ্যামাউন্ট অফ মানে যারা রিক্রুটমেন্টে বসতে চলেছেন তাদের মাইন্ডসেটে বেশিরভাগেরই এই জিনিসটাই আছে। কারণ এটাই হওয়াটাও স্বাভাবিক। কারণ প্রথম কথা, আমরা CBT মোডের কথা যেহেতু আগে এরকম কোনো নোটিফিকেশান নেই বা হয়তো একটা আবহাওয়া তৈরি হয়েছিল যে CBT হয়তো হতে পারে, বাট তাও আমরা বিভিন্ন অ্যাসপেক্ট ভেবেচিন্তে আমরা হয়তো ভেবেছিলাম যে না হয়তো হবে না। কিন্তু কালকের যে কলকাতা টিভির যে প্রতিবেদন এবং সেখানে দেখতে পাবে তোমরা যে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ব্যবস্থা চালু। তো এখানে কম্পিউটার ভিত্তিক যদি পরীক্ষা ব্যবস্থা চালু হয়, এটা অবশ্যই প্রাইমারি স্ক্রিনিংয়ের কথাই বলেছে, তো সেটাও কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ দিক। যদি সেটা হয় সেটা কিন্তু অবশ্যই তোমাদের প্রিপারেশানে কিন্তু ভালো রকম দরকার। যারা বিভিন্ন আমাদের হচ্ছে বিভিন্ন ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছে, অলরেডি তারা নিতে শুরু করে দিয়েছো, ইন্টারভিউর জন্য বা বিভিন্ন কারণে বিভিন্ন যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম হয়, পোস্ট বেসিক বিএসসি নার্সিং বা একটা সিএইচও এক্সামেরও কিন্তু আবহাওয়া তৈরি হয়েছে। সিএইচওর জন্য তোমরা অলরেডি পড়াশোনা শুরু করেছো, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে জিনিসটা ইজি হবে। কিন্তু যারা এখনও সেই আবহাওয়াটা তৈরি করতে পারোনি বা নিজের মধ্যে সেই জিনিসটা এখনও আসছে না, তো সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় তোমাদেরও কিন্তু এই ব্যাপারটা একটু সিরিয়াসলি নেওয়া উচিত। কারণ যদি সেটা আদতেই সিবিটি মোডে হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাকে, এবং সবথেকে বড় কথা যেটা আমার যেটা অন্তত ভালো লেগেছে, যদি সিবিটি মোডে হয় সেটা এরা টিসিএসের নাম উল্লেখ করেছে এবং এটা হয়তো খুব একটা পজিটিভ দিক হিসাবে আমি দেখছি। কারণ হচ্ছে সেটা টিসিএসে হলে অনেকটা ব্যবস্থাটা সত্যি স্বচ্ছ হবে, এটাই আশা করা যায়। কারণ টিসিএস বিভিন্ন এক্সাম কন্ডাক্ট করে এবং অনেক দিন থেকে করছে, অনেক বছর থেকে করছে এবং তারা যথেষ্ট এক্সামের যে সমস্ত ডেকোরাম আছে সেটাকে মেনটেনই করে। তো সেক্ষেত্রে যদি টিসিএসের মাধ্যমেই এই দেখতে পাবে তোমরা যে GDA, GDMO, nurse, technologist, pharmacist, digital পরীক্ষার যে ব্যবস্থা সেটা কিন্তু অনেকটাই কম, মানে স্বচ্ছতা আসবে। আচ্ছা, এবং দেখতে পাচ্ছি যে শুরু কম্পিউটারাইজ পদ্ধতি, এখানে সিবিটি মোডের প্রসঙ্গটা আসছে যে সিবিটি মোডে হয়তো পরীক্ষা হতে পারে। এবং এই আমাদের তাহলে এখানে মোটামুটি আমরা যেটা বুঝতে পারছি যে হয়তো প্রথম কথা আমরা বলে রাখি যে হয়তো আমার যেটা নিজের, এবার আমি তোমাদের মতামত কয়েকটা বলি তোমাদেরকে, বা একটা জেনারেলাইজ মতামত, আমি জেনারেল একটা মতামত তোমাদেরকে বলি। ওয়েট, প্রথম কথা হচ্ছে তোমাদের যদি সিবিটি মোডেই এক্সাম হয়, সিবিটি মোডেই যদি এক্সাম হয়ে থাকে, সেটা হচ্ছে প্রিলিমিনারি এক্সাম হবে, প্রিলিমিনারি এক্সাম হবে, যেটা অ্যাকর্ডিং টু the এখানে বলা হয়েছে, ঠিক আছে, যে প্রিলিমিনারি যে স্ক্রিনিংটা হয় সেই প্রিলিমিনারি স্ক্রিনিংটা হবে সিবিটির মাধ্যমে, ঠিক আছে। এবং সেই সিবিটিটা কোথায় হবে না টিসিএসের টাটা কনসালটেন্সি যে আমাদের রয়েছে টিসিএস, সেই টিসিএসে কিন্তু সিবিটি মোডে পরীক্ষা হবে। আচ্ছা, এবার দেখো এর আমি দ্বিতীয় তোমাকে যেটা বলছি, এর কতকগুলো অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আমি দুটোই উল্লেখ করব। এখানে কি কি ভালো দিক হতে পারে বা কী কী খারাপ দিক হতে পারে। প্রথম কথা ভালো দিক হচ্ছে যে এটায় যে huge number of student, এখানে অ্যাপ্লিকেন্ট, এবারে হিউজ নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট, এবারে অ্যাপ্লিকেন্টের নাম্বার তোমরা মোটামুটি বুঝতেই পারছো। যদি আমি WBHRB প্রসঙ্গ, আমি গ্রেড 2 এর প্রসঙ্গটাই মেনলি বলছি, গ্রেড 2 নার্সিংয়ের কথাই বলছি আমি। তো সেখানে দেখতে পাবে হিউজ অ্যাপ্লিকেন্ট, আমাদের মোটামুটি আমাদের এস্টিমেট যে 65K এর ওপরে তোমার হচ্ছে অ্যাপ্লিকেন্ট। সো সেখানে নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট এতটা বেশি, তো সেক্ষেত্রে আমাদের মনে হয়েছিল যে কীভাবে কী এটাকে মেনটেন করা হবে, কীভাবে ভাইভা নেওয়া হবে। তো এই হিউজ নাম্বার অফ অ্যাপ্লিকেন্টকে তোমার যদি একটা কাট অফে নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ব্যাপারটা ডিসক্রিমিনেশান হচ্ছিলো। মানে অনেকে যেমন প্রথমত যে অনেকের মনে হচ্ছিলো যে কাদেরকে ভাইভাতে ডাকবে বা কাদেরকে ভাইভাতে ডাকবে না, এই জিনিসটা কিন্তু একটা রিজলভিং দিকে যাচ্ছে, প্রথম কথা। সেকেন্ডলি হচ্ছে যদি আমি আর একটা দিকের কথা বলি, প্রথম কথা হিউজ অ্যাপ্লিকেন্ট একটা বললাম। দ্বিতীয়ত হচ্ছে যাদের এইচএসের নাম্বার কম বা যারা এই জিএনএমের যে নিউ যে মার্কিং ক্রাইটেরিয়া হয়েছে বা করা হয়েছে, সেই নিউ মার্কিং ক্রাইটেরিয়াতে অনেকেই সত্যি বলতে স্যাটিসফাইড ছিল না, স্যাটিসফাইড ছিলেন না বা ছিল না। তো সেক্ষেত্রে এটা যদি এখনও ফার্দার কিছু বলা হয়নি, দেখা যাক যদি প্রিলিমিনারি কোনো এক্সাম CBT মোডে এক্সাম হয়, হয়তো তোমাদের এই যে মার্কিং ক্রাইটেরিয়া আছে সেটা হয়তো একটা জানি না কতটা তার পার্সেন্টেজ নেবে বা কতটা সিগনিফিকেন্ট আর থাকবে, এটা নিয়ে সত্যি বলতে এখন অন্তত একটা ডাউট তৈরি হয়েছে যে আদৌ কি সিগনিফিকেন্ট থাকবে এই যে মার্কিং ক্রাইটেরিয়াটা করা হয়েছিল, সেটাও এখন কিন্তু একটা চিন্তার বিষয়। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে যে তোমাদের প্রথম কথা একটা মানে প্রিপারেশানও কিন্তু একটা ব্যাপার ফ্যাক্টর করছে। যারা মানে হয়তো অনেকেই 3টে ইয়ারে ভালো জিএনএমে পারফরমেন্স করতে পারোনি বা পড়াশোনার মধ্যে আছো, বিভিন্ন এক্সাম দিতে চাইছো, মানে CHO বলো বা তোমার হচ্ছে PBSC বলো, বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশান করছিলে, তাদেরও কিন্তু একটা ব্যাপার হয়ে যাচ্ছে কি, তাদেরও কিন্তু একটা অ্যাডভান্টেজ তারা কিন্তু পাচ্ছ। কারণ যেহেতু যদি CBT মোডে এক্সাম হয়, তারা কিন্তু যেহেতু অলরেডি প্রিপারেশান শুরু করেছে, তোমাদেরও কিন্তু বাকিদেরও প্রিপারেশান কিন্তু খুব দরকার। এবং আমি একটা কথা বলেই রাখি এখানে যে আমাদের কিন্তু যে 360 NURSING ACADEMY রয়েছে, সেই 360 NURSING ACADEMY কিন্তু অলরেডি আমরা কিন্তু যে আমাদের WBHRB-র যে ইন্টারভিউ ব্যাচ আমরা বলে একটা ব্যাচ করেছিলাম, সেখানে কিন্তু আমরা যারা আমাদের স্টুডেন্ট আছে সেখানে অলরেডি আমাদের 250 কাছাকাছি স্টুডেন্ট রয়েছে এবং অ্যাডমিশান এখনও কন্টিনিউ হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা একটা অ্যাপ্রোচ, আমরা প্রথম কথা তাদেরকে ওয়ার্ড রিলেটেড যেমন পড়ানো হচ্ছে, তেমনই আমরা প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু বেসিক আমরা পড়াচ্ছি, প্রত্যেকটা each and every subject, each and every subject, প্রত্যেকটা সাবজেক্টের বেসিক যেগুলো আছে, অবস বলো বা তোমার মেড সার্চ বলো বা তোমার হচ্ছে কমিউনিটি বলো, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমরা মানে each and every one, eventually the minor subject like microbiology, এ সমস্ত সমস্ত সাবজেক্ট আমরা কিন্তু প্রিলিমিনারি বা তোমার মেন্টাল হেলথ নার্সিং বলো, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমরা প্রিলিমিনারি পড়াচ্ছি। আমাদের কারণ হচ্ছে হয়তো আমরা তাদেরকেও বলেছি, আমি ইভেনচুয়ালি আমি নিজের কথাও বলছি, আমি আগের ভিডিওতে বলেছি হয়তো CBT হওয়ার হচ্ছে পসিবিলিটি অনেকটাই কম। কিন্তু আমরা মাথায় একটা জিনিস রেখেছি যে যদি CBT হয় সেক্ষেত্রে তো কেউ কিছু করতে পারবে না, তো তার জন্য প্রত্যেকটা সাবজেক্টের আমরা বেসিক কিন্তু পড়িয়ে রেখেছি। তো তোমরা যারা WBHRB interview ব্যাচে জয়েন করতে চাও তারাও কিন্তু সেই জয়েন করতে পারো। আমাদের অলরেডি চলছে হচ্ছে অ্যাডমিশান 7501229553 এই নাম্বারে তোমরা হচ্ছে WhatsApp করবে বা 8918484026 এই নাম্বারে WhatsApp করবে জয়েনিংয়ের জন্য, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও আমাদের সিএইচওর সেকেন্ড ব্যাচও লঞ্চ হবে, CHO second batch. তো যারা CHO ব্যাচের জন্য তোমরা জয়েন করতে চাও তারাও তোমরা টেক্সট করতে পারো। বা আমাদের RRB নন নার্সিংয়ের ব্যাচ শুরু হয়েছে এবং সেখানে যারা ফ্যাকাল্টি রয়েছে তার মধ্যে IIT faculty দিয়েও আমরা কিন্তু এইবারে নতুন ব্যাচ শুরু করেছি এবং সেখানে IIT faculty কিন্তু তোমাকে পড়াবে, ঠিক আছে। বা আমাদের অলরেডি যে JEPBN post basic BSc nursing যেটা বলো তোমরা, 2026-এর কিন্তু ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে এবং আবার সেকেন্ড ব্যাচ শুরু হবে জানুয়ারি থেকে। এবং RRBর যে নার্সিং সুপারিনটেন্ডেন্ট তার যে নার্সিং পার্টের ব্যাচ সেটাও কিন্তু অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। তোমরা যে কোনো ব্যাচে তোমরা যদি অ্যাডমিশান নিতে চাও তোমরা এই দুটো নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা, এবার আমি আবার মেন জায়গায় আমি ফিরে আসছি। দেখো, প্রথম কথা আমি অ্যাডভান্টেজ তোমাদের বললাম, যাদের এইচএসের নাম্বার ব্যাপার আছে বা এত হিউজ নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট নিয়ে যারা ভাবছিলে তাদের ক্ষেত্রে একটা পজিটিভ একটা অ্যাপ্রোচ হবে। এবার ডিসঅ্যাডভান্টেজ হবে কাদের? ডিসঅ্যাডভান্টেজ হবে যারা প্রথম কথা যারা এখনও কোনো প্রিপারেশান তেমনভাবে নাওনি, এখনও যারা তেমনভাবে কোনো প্রিপারেশান নাওনি এবং ভাবছিলে হয়তো ইন্টারভিউতে আমার একটা ভালো স্কোর আছে, ভালো একাডেমিক স্কোর আছে উইথ তোমার এক্সপিরিয়েন্স বলো বা ডিপ্লোমা বলো, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটু ভাবনার বিষয়। কারণ তারা যেহেতু এখন পর্যন্ত হয়তো সেই মাইন্ডসেটে হয়তো অনেকেই সেই মাইন্ডসেট তৈরি হয়নি, কারণ ভেবেছিল হ্যাঁ একাডেমিক আমার ভালো আছে, মোটামুটি একটু ভাইবার জন্য পড়ে নেবো, তাহলেই মোটামুটি একটা ভালো জায়গায় হয়ে যাবে। কিন্তু তাদের ক্ষেত্রে আমি বলবো, তাদের ক্ষেত্রে এবার কিন্তু তোমাদেরকে একটু সিরিয়াস হতে হবে এবং তোমাদের কিন্তু এবার একটা প্রিপারেশান তোমাদের কিন্তু নিতে হবে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে কি, দ্বিতীয়ত ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আমাদের একটা সংশয় রয়ে যাচ্ছে, একটা ডাউট রয়ে যাচ্ছে, এই যে প্রিলিমিনারি যে আমাদের এক্সামের স্ক্রিনিংয়ের কথা বলা হচ্ছে, প্রিলিমিনারি যে CBT স্ক্রিনিংয়ের কথা বলা হচ্ছে, সেটা আদতে সেখানে কাট অফ কেমন যাবে বা তোমার আদতে সেই তার সিগনিফিকেন্স কতটা, বা কতটা যে মানে বারবার যে ভিডিওতে স্বচ্ছতার কথা বলা হচ্ছে সেটা নিয়েও আমাদের একটা আশা করি সেই স্বচ্ছতা হচ্ছে মেনটেন হবে। এই সমস্ত নিয়ে বিভিন্ন হচ্ছে আমাদের কোশ্চেন কিন্তু তৈরি হচ্ছে। তো যাই হোক, এখন পর্যন্ত মোটামুটি আমরা সত্যি বলতে অফিসিয়াল আমরা কিন্তু সেরকম কিছু নোটিফিকেশান আমরা কিন্তু দেখতে পেলাম না। কিন্তু দেখো, এটা আমি একটা কথা তোমাদের অ্যাট লাস্ট বলে রাখি, এটা তোমরা একটা ওয়ার্নিং হিসাবেই নাও, ঠিক আছে, ওয়ার্নিং হিসাবেই নাও এবং আলটিমেট ওয়ার্নিং হিসাবে নাও। কারণ হচ্ছে এটা একটা এমন ওয়ার্নিং যে যদি এটা হয়তো যেহেতু একটা কলকাতা টিভির মতো একটা প্রতিবেদনে দেখাচ্ছে, মানে নিশ্চয়ই তার কিছুটা মানে একদম গ্রেটার চান্স অফ তোমার অথেন্টিকেশান আছে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এবার ভেবে দেখতে হবে প্রথম কথা। এবং যারা প্রিপারেশান এখনও নাওনি তারা কিন্তু প্রিপারেশান নিতে শুরু করো, সেটা আমাদের কোচিংয়ের মাধ্যমেই হোক বা তোমাদের নিজেদের মাধ্যমেই হোক, যেভাবেই হোক। I will not promote our coaching, just আমি বলছি যে তোমরা যেভাবে হোক কিন্তু তোমরা যে পড়াশোনা কিন্তু শুরু করো, ঠিক আছে? এবং এটাকে তোমরা আলটিমেট ওয়ার্নিং হিসাবে নাও। যারা এখনও রিল্যাক্সড হয়ে আছো, যারা ভাবছিলে না আমার মোটামুটি ইন্টারভিউর জন্য একটুখানি পড়ে নেবো তাহলেই হয়ে যাবে, তারাও কিন্তু একটু সিরিয়াস হও, কারণ এটা একটা আলটিমেট ওয়ার্নিং তোমাদের জন্য, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি কোনো ফার্দার নোটিফিকেশান, ডিটেল কোনো নোটিফিকেশান, অথেন্টিক কোনো নোটিফিকেশান আমাদের হাতে আসে, অবশ্যই তোমাদের সাথে আমরা ভিডিও মাধ্যমে শেয়ার করব। Thank you সবাইকে, ভালো করে পড়াশোনা করো। আশা করি যাই হোক না কেন তোমাদের মেন কথা ভাইভাই হোক, CBT হোক, মেন তোমাকে হচ্ছে তোমার কনসেপ্ট, তোমার হচ্ছে কতটা তোমার তুমি 3টে বছর পড়াশোনা করেছো, GNM বা BSc যদি 4টে ইয়ার কতটা পড়াশোনা করেছো সেটার ওপরেই কিন্তু ডিপেন্ডেন্ট। তো সুতরাং তোমাকে কিন্তু প্রিপারেশান নিতেই হবে, ঠিক আছে? Thank you.